প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমার হাতে একটি নর বাচ্চা। এটি বেস কিটেল এবং বিবিএন দিয়ে করা। অনেক ছোট বাচ্চা, এখনো জিরো পরে আছে। রাইস হ্যান্ডটা মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা মজার বিষয় হলো এই কবুতরটি আমার ঘাড়ে বসে একা একাই, বলা লাগে না ওকে, ডাকাও লাগে না, কিছুই করা লাগে না। এই মুহূর্তে তার চোখ দেখা তো ইয়ে হবে না। পাখার ভাইব্রেটটা একটু কমেছে মাঝে মাঝে। এই যে এটা নিয়ে কথা বলে না, যে এটা নাই, প্রচুর টান ভাইব্রেট আছে। লেজের ব্যালেন্স, লেজের ব্যালেন্স সার্ভারে। এখন আমার হাতে দেখতেছেন একটি গ্রিজেল বাচ্চা। এটি বাংলাদেশের রেজাল্ট আছে গ্রিন পাপা লাইনের, একদম জিরো পরির বাচ্চা। ওর চোখ দেখানো সম্ভব না, তারপরে কি কালার আসবে। প্রিয় দর্শক, আমাদের স্টাফিন লিম্বার্স প্রচুর টান পাখা, প্রচুর টান পাখা এবং হালকা ভাইব্রেটও আছে। ছোট বাচ্চা একদম জিরো পরে আছে বাচ্চাটা। টোটা এই রাজবাড়ি এক পেন্সিল ব্যালেন্স, রকেট ব্যালেন্স যেটা কই আমরা, থাকে না হাতের পর। ও চোখের এটা চোখের পাশে হালকা দাগ আছে দুই পাশে দুইটা, দেখতে অনেক সুন্দর লাগে। আজকে মূলত কেটে দিছিস। এই যে আমাদের এটাও বাইবেল, এটা সেটা লাইনটা মনে নেই, বলো কি যেন বলছিল। লিম্বার্স মনে আছে এক পাশে। এটা চোখ ব্যালেন্স, পেন্সিল ব্যালেন্স যেটাকে বলে। আজকে মূলত আমার লফটের প্রত্যেকটা কবুতরের হাতে ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই জন্যই ভিডিওগুলো করা। চোখ একটা হালকা গোটা আছে। প্রিয় দর্শক, এটা আমাদের পাইথন লাইনের একটা নর বাচ্চা হবে। উফ ভাই দাঁড়া রে, খুব ছটফটা, হাতেই ধরা যায় না। আর মল্টিংয়েও আছে, একটু রেড চোখের মধ্যে আবার একটু পাইটও আছে, ভাইব্রেট আছে পাখায়। চোখটা দেখা যায়, এটা তো বড় হয়েছে কবুতরটা। এটা আমাদের ইউরো ডায়মন্ড এবং সুপারম্যান দিয়ে করা একটি নর বাচ্চা। এটা মূলত চার পরে চলে গেছে, তিন পর উঠছে, আর সরি দুই পর ফুল কমপ্লিট, আর এক পর উঠতেছে এবং আর একটা পড়ছে। এটা আশা করি আমরা রেসে ভালো কিছু করতে পারবো এটা দিয়ে। ও রেসে যাবে। আর নর বাচ্চাটা অনেক বড় সাইজের হয়েছে, কারণ ও সিঙ্গেল বাচ্চা ছিল। রাইস সাইনটা অনেক সুন্দর।
মিলি বাচ্চা, ওর বাবা রেড চেকার ছিল এবং ওর মা পাইট, সবজি পাইট, সবজি পাইট এবং রেড চেকার থেকেও মিলি আসছে এবং ওর ফুল বোন পাইট মিলে আসছে। এই ভিডিওটা মূলত আরেকটি কবুতর দেখাই শেষ করব, কারণ আল্লাহর রহমতে এখন লফটে তেরোটা বাচ্চা আছে। যদি এক এক মিনিট করে করি তারপরেও এটা একটু ডাউন লেজ মনে হয় না, তারপরেও তেরো মিনিট হয়ে যাবে, বড় করব না, যতদূর সম্ভব দ্রুত শেষ করে দেওয়ার চেষ্টা করব।
চল।
হুম,
দাঁড়াও,
এটা আমাদের মোড়ল লফট থেকে আনা নর এবং রেড চেকার মাদি দিয়ে করা। ওর বাবা মূলত মাক্সি এবং মা রেড চেকার, ও আসছে সবজি।
আবার দাও তুই কথাটা।
আর পাখার টান এবং ভাইব্রেটটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আই সাইনটা ওর মার মতো আসছে, কারণ এইবার দুটো বছর একটা বছর বাবার চোখ পায় নাই। ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল, আবার অন্য ভিডিওতে অন্য কবুতরগুলো দেখাবো। যারা আমার ভিডিও দেখেন এবং ফলো করেন, আমাকে সাবস্ক্রাইব করছেন, তাদের জন্য দোয়া রইল এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের শখের পশু পাখিগুলো অনেক ভালো থাকে, আল্লাহ ভালো রাখে। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।